চলছে এখন আর প্রতিদিন বাস যেরকম চলে সেই জায়গায় কি আজকে মনে হচ্ছে বাস চলছে না আর এটা কোন অফিস আপনার নাম আপনার তো রোজই বাস চালান সেক্ষেত্রে আজকে বাস চলছে না এবং যাত্রীরাও বলছে অনেকেই আমাদের কাছ থেকে ফোন করে জানতে চাইছে এই মুহূর্তে পরিবেশ এবং বাস চলবে কি চলবে না কি বলবেন বাস সকালে একটা আধটা বেরিয়েছে রাস্তা গাছ পড়ে গেছে গাড়ি জ্যাম হয়ে গেছে চলছে না তারপর প্রাকৃতিক প্রাকৃতিক দুর্যোগ যা পরিস্থিতি কাল রাত থেকে আরম্ভ হয়েছে সকালবেলা গাছ পাত পড়ে গেছে একটা গাড়ি বেরিয়েছে তারা আবার ঘুরে চলে গেছে যা ঝড় বৃষ্টি হচ্ছে গাছ ভেঙে পড়ে যাচ্ছে এবং প্রচণ্ড বৃষ্টি ঝড় হচ্ছে এই জন্য কোনো গাড়ি বেরোয় নেই তবে স্বাভাবিক হলে গাড়ি আবার বেরুবে চলবে আজকে তো একটা ভিড় থাকে প্রচন্ড সোমবার দিন খানাকুল এবং রাজাটি এলাকার বহু মানুষ হচ্ছে গস্তে যায় সেই জায়গায় মানুষজনকে কি চোখে দেখা যাচ্ছে না কোনো রাস্তায় কোনো লোকজন নেই পুরো ফাঁকা এতে বেরুবে কী করে লোক আর পরিস্থিতি স্বাভাবিক হলে বাস চলবে হ্যাঁ পরিস্থিতি স্বাভাবিক হলে বাস চলবে আপনার নাম তপন চক্রবর্তী এই রোডটা কোনখান থেকে কোনখান অবধি গেছে এটা আপনার দিগবি তারকেশর আরামবাগ মায়াপুর হ্যাঁ কলকাতা এই রোডটা আপনার নাম তপন চক্রবর্তী এই জয়নাম জয়রামপুরে কী পরিস্থিতি এখানে কি বলবেন এই পরিস্থিতি বলতে বোঝায় কী তো প্রাকৃতিক দুর্যোগ সবসময় বৃষ্টি ঝড় ঘোরো হাওয়া বইছে আর বাস কিছু চলছে বাস চলছে না খবর পেলাম হেলো চলছে না আর এখনও কিছু ক্ষয়ক্ষতি কিছু হয়েছে আর ক্ষতি বলতে এখন পর্যন্ত সেরকম কিন্তু গাছপালার দুটো একটা গ্রাম ভেঙেছে হ্যাঁ সবজি বাড়ির ক্ষেত্রে ক্ষতি হয়েছে পটলের মাথা পড়ে গেছে আর প্রশাসনকে কী বলবেন প্রশাসনকে বলার এই মুহূর্তে তারা যেন একটু সজাগ থাকে অ্যালার্ট থাকে যাতে করে আমাদের পারিপার্শ্বিক দিকটা সবটাই লক্ষ্য নজরে রাখে এটুকুই আমরা অনুরোধ আপনার নাম আমার নাম শিশির কুমার নন্দী কোন জায়গা এটা আটগড়া থানা থানা আটগড়া